এটা দীর্ঘদিন থেকেই গরিব দুঃখী মানুষের পাশে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় এইবার রমজানে ঈদ উপলক্ষে আমরা দশ টাকা কাপড়ের কাপড়ের বাজার, গোশত এবং লুঙ্গি গরিব আজ থেকে শুরু, আমাদের বাজারের কাজ আজ থেকে শুরু। আগামী ঈদের আগ পর্যন্ত আমাদের এই বাজার চলবে। আজকে প্রায় আমরা দুইশো লোকের মাঝে আমরা গরুর গোশত এবং লুঙ্গি শাড়ি বিতরণ করব।
দশ টাকার বিনিময়ে গরু গোস্ত এবং কাপড় এবং লুঙ্গি এবং শাড়ির বাজার এখানে আমরা অসহায় হতদরিদ্রদের মাঝে আমরা এটি বিক্রি করব। দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, দেখা যাচ্ছে যে এক কেজি গরু গোস্তের দাম সাতশো থেকে আটশো টাকা করে নিচ্ছে বাজারে। সেক্ষেত্রে একটা মধ্যবিত্ত পরিবার বা অসহায় গরিব যারা আছে তারা কিন্তু কিনে খাওয়ার মতো সামর্থ্য নেই। সেদিকে চিন্তা ভাবনা করে আমাদের আজকে তারুণ্য স্বেচ্ছাসেবী সংগঠন আমরা দশ টাকা বিনামূল্যে আমরা গরু গোস্ত দিচ্ছি এবং শাড়ি লুঙ্গি সহ আমরা এই গরিবদের মাঝে আমরা বিক্রি করতেছি এবার আমাদের প্রোগ্রামটি। আমরা প্রায় আমাদের আমাদের প্রোগ্রামটা ঈদ পর্যন্ত চলবে। আমরা প্রতিদিন আমাদের আজকে প্রায় দুশো লোকের মতো আমরা দুশো লোকের কাছে বিক্রি করবো আমাদের গরু দশ টাকা বিনিময়ে গরু গোস্ত এবং কাপড়, শাড়ি, লুঙ্গি এগুলো বিক্রি করবো আমরা।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
গরুর মাংস বিতরণ করা হবে। এই প্রোগ্রামটা আমাদের ঈদ পর্যন্ত চলমান থাকবে। আমাদের দেখে যাতে আরো সংগঠনগুলো এগিয়ে আসে, গরিব অসহায় মানুষদের সাহায্যের জন্য হাত বাড়িয়ে দেয়, এই প্রচেষ্টায় আমরা এই প্রোগ্রাম আয়োজন করেছি।
অগর দয়া নাকছে, মায়া নাকছে, দশটা টাকা দিয়ে বুঝতে আল্লাহ যারা জাগর দিচ্ছে, আল্লাহ অবশ্যই আমরা তো।